ধর্ষণ মামলার সাক্ষী বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। পটুয়াখালীতে ধর্ষণ মামলার সাক্ষী হওয়ায় মফিজ মৃধা নামের এক বিএনপির নেতাকে কুপিয়ে জখম করা হয়েছে। এই ঘটনায় বিশ দিন পর চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন তিনি। সোমবার সাতাইশ অক্টোবর রাত সাড়ে বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। নিহত মফিজুল লোহালিয়া ইউনিয়ন পালপাড়া গ্রামের বাসিন্দা। তিনি ইউনিয়ন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন। স্থানীয়রা জানান, গত আট অক্টোবর রাত নয়টার দিকে ধর্ষণ মামলার সাক্ষী হওয়ার জেরে স্থানীয় বিএনপি নেতা মফিজুল মৃধাকে কুপিয়ে জখম করে প্রতিপক্ষরা। এতে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ভাঙচুরের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে গিয়ে পাঁচ সদস্যের পুলিশের উপরও হামলা করা হয়। পুলিশ ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তারা আরও জানান, গুরুতর অবস্থায় মফিজুলকে উদ্ধার করে পটুয়াখালী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করেন। বিশ দিন আইসিইউতে চিকিৎসাধীন থাকার পর সোমবার রাতে তার মৃত্যু হয়। নিহত মফিজুলের স্ত্রী রাবিয়া বেগম বলেন, আমার স্বামী অন্যায়ের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছে বলেই ওরা তাকে হত্যা করেছে। ওরা কোনো দোষ ছিল না। আমার দুটি মেয়ে, তারা এখন কাকে বাবা বলে ডাকবে? পটুয়াখালী সদর থানার ওসি ইমতিয়াজ আহমেদ বলেন, ধর্ষণ মামলার সাক্ষ্য দেওয়া ও স্থানীয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে।